মা মা চলো না দুদিন গ্রামের বাড়ি থেকে ঘুরে আসি, তাছাড়া বাবা অফিসেও তো ছুটি দিয়েছে। চলো না মা, চলো না দুদিন গ্রামের বাড়ি থেকে ঘুরে আসি।
ঠিক আছে মা, তোর বাবা বাড়ি আসুক অফিস থেকে, আমি তোর বাবাকে বলি, হ্যাঁ দিয়ে যাবো। তাছাড়া আমার মনটা খারাপ করছে বাবার জন্য, অনেক দিন তো এসেছি শহরে, গ্রামে তো যাওয়াই হয় না। তোর বাবা আসুক তুই বলছি। ঠিক আছে মা, তাহলে বাবা আসলে কিন্তু বলবে।
চো মা, এটাই আমাদের গ্রামের বাড়ি, চো ভেতরে চো।
আর তোরা কোথায় না কোথায় পালিয়ে পালিয়ে বেড়াবি, তোদের আমি ঠিক খুঁজে বার করবো। মা মা আমার আইসক্রিম খেতে খুব ইচ্ছে করছে, বাবাকে বলো না আইসক্রিমটা এনে দিতে। দাঁড়া মা, তোর বাবা তো ওয়াশরুমে গেছে, তোর বাবা ওয়াশরুম থেকে আসুক, আমি বলছি এনে দেবে। কই গো শুনছো, রুমি বলছে আইসক্রিম খাবে, একটা আইসক্রিম এনে দাও না।
আর এখন গেলে তো রাত হয়ে যাবে, ফিরতে রাত হয়ে গেলে আমি আসবো কী করে? রাস্তাটাও তো ভালো নয়। এখন আমি কী করি? মেয়েটাও জিদ করছে, কি আর করা যাবে? মেয়েটার তো মন খারাপ হয়ে যাবে না গেলে পরে, এনেই দিই।
রুমির বাবা তো গেল, যাক আমি একটু ঘুমিয়ে নিই। রবি তো বললো আইসক্রিম খাবো, দেখি আইসক্রিমটা নিয়ে আসি। এই যে দাদা, সবচেয়ে ভালো আইসক্রিমটা দেন তো।
তারপর রমেশ আইসক্রিমটা নিয়ে বাড়ির দিকে রওনা দিল।
যেতে যেতে তো রাত হয়ে গেল, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে আমাকে।
আরে আরে আমি কোথায় এসে পড়লাম? এই যে ভূতরা মানুষরা ছেড়ে ছেড়ে খাচ্ছে। হাই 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 বিধাতা, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
এই তুই এসেছিস, তোর অপেক্ষায় আমি ছিলাম, তুই এসেছিস।
না না, আমাকে মেরো না।
হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা পরবর্তী পার্ট পেতে গেলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।